তারেক রহমানের ৩১ দফা নিয়ে ফুলবাড়ীর বারাইহাটে জাকারিয়া বাচ্চুর উঠান বৈঠক অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত ও সংস্কারের ৩১ দফা তৃণমূলের কাছে পৌঁছে দিতে দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ফুলবাড়ী উপজেলার ১ নং এলুয়াবাড়ী ইউনিয়নের বারাইহাটে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু বলেন, তারেক রহমানের এই ৩১ দফা মা বোন, কৃষক, শ্রমিক, জনতা ও খেটে খাওয়া সাধারণ মানুষের উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তিনি দৃঢ়তার সাথে বলেন, এই ৩১ দফার ভিত্তিতেই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর রাষ্ট্র পরিচালিত হবে এবং এতে দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। এ সময় আরও বক্তব্য রাখেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম, বিএনপির নেতা মাহফুজুর রহমান মানিক, আব্দুল আজিজ সহ আরও অনেকে। উঠান বৈঠকটি সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক জনসমাবেশে পরিণত হয়। এরপর পার্বতীপুর উপজেলার ৭ নং মোস্তফাপুর ইউনিয়নের কালীরহাট, পাটকপাড়া এবং চোকারহাটে গণসংযোগ ও পথসভা করেন তিনি। এ সময় তিনি বলেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া ও ভালোবাসা চাই। আপনারাই আমার শক্তি। আপনাদের সমর্থন ও দোয়া নিয়ে আমি জনগণের সেবায় নিজেকে উৎসর্গ করতে চাই। দল যদি আমাকে মনোনয়ন দেয়, তবে আমি আপনাদের প্রত্যাশা পূরণে সর্বোচ্চ চেষ্টা করে যাব।
আজকে এই উঠান বৈঠকের মূল লক্ষ্য যেটা, সেটা হচ্ছে আমরা বিগত এক বছর থেকে আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তার প্রতিটি কর্মকাণ্ড এই পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন পাড়ায়, মহল্লায়, গ্রামে, হাটে, বাজারে, মাঠে গিয়ে আমরা বাস্তবায়ন করবার চেষ্টা করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, নারী নেতৃত্বে আমাদের বাংলাদেশের অর্ধেকের সমান নেতৃত্ব এবং মূল্যায়ন আমরা নারী নেতৃত্বের জন্য করব। নারী উন্নয়নে আমরা কাজ করব, নারীদের আমরা অংশীদারিত্ব করব।
তারই ধারাবাহিকতায় আজকে আমরা উঠান বৈঠকের ব্যবস্থা করেছি। অনেক মা চাচি আমাকে চেনেন না, অনেক ভাবিরা আমাকে চেনেন না, অনেক বোনেরা আমাকে চেনেন না। তাই আজকে আমাদের এই উঠান বৈঠকের ব্যবস্থা করা এবং আপনাদের কিছু কথা শোনা এবং আমাদের কথাগুলো আপনাদেরকে উপস্থাপিত করা।
Al Mamun Milon, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।